এমন একজন খারাপ মহিলা যার নাকি জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন একজন মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে তাকায়া দেখে একটা কুকুর পানির পিপাসিত হয়ে মারা যাচ্ছে।
এমন একজন মহিলা যার নাকি জাহান্নাম হয়ে গেছে, একজন মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে, তাকায় দেখে একটা মারা যাচ্ছে।
এমন সময় ওই খারাপ মহিলাটা পানি তালাশ করা শুরু করে দিল।
এমন সময় ওই খারাপ মহিলাটা
খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখে একটা কূপ, কিন্তু কূপের মধ্যে পানি এত নিচে যা পানি হাতে পাওয়া সম্ভব নয়।
করে দিল, হঠাৎ করে দেখে একটা কুকুর, কিন্তু মধ্যে পানি এত নিচে যা
খারাপ মহিলাটা কুকুরটাকে পানি পান করার জন্য এত ব্যতিব্যস্ত হয়ে গেল।
খারাপ মহিলাটা পানি পান করার জন্য হয়ে গেল।
এক পর্যায়ে তার পায়ের মোজাটা খোলার পরে যখন কূপের মধ্যে নেমে দিল, কিন্তু কোনোভাবেই কাজ হয় না, এত নিচে পানি।
এক তার পায়ে খোলার পরে যখন নেমে দিল, কাজ হয় না, এত নিচে পানি।
এরপরে দেখলো তার মাথার মধ্যে একটা ওড়না, ওড়নাটা খোলাইয়া রশি বানাইয়া মোজার সাথে বেঁধে যখন মোজাটাকে পানির মধ্যে ফালাইয়া দিল, পানি উঠাইয়া কুকুরটাকে পান করাইল।
এরপরে দেখলো তার একটা ওড়না, খোলাইয়া রশি বানাইয়া বেঁধে যখন মোজাটাকে ফালায় দিল, পানি উঠাইয়া করাইল।
কুকুরটার জীবন যখন বেঁচে গেল, গায়েব থেকে আওয়াজ দিয়া বলা হলো, আমার বান্দি শোনা, তুমি যে সারা জীবন অন্যায় করেছো, গুনাহ করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা মাখলুককে তুমি এরকম ভাবে পানি পান করার দ্বারা তাকে তুমি আবার নতুন করে জীবন ফিরে দেওয়ার ব্যবস্থা করে দিলা।
তার জীবন বেঁচে গেল। শোনা, তুমি সারা অন্যায় করেছো, গুনাহ করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাখলুককে তুমি এরকম দ্বারা তাকে তুমি আবার জীবন ফিরে দেওয়ার ব্যবস্থা করে দিলাম।
ও আমার বান্দি শোনো, আমি আল্লাহর কাছে তোমার এই কাজটা বড় পছন্দ হয়ে গেছে।
ও আমার বান্দা শোনো, আমি আল্লাহর কাছে তোমার এই হয়ে গেছে।
ও আমার বান্দি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দিলাম।
ও আমার বান্দে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর করে দিলাম।
সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে একটা কুকুরের প্রাণের দাম আছে না নাই বলেন?
আল্লাহর কাছে একটা কুকুরের প্রাণের দাম আছে না নাই? দাম আছে না নাই বলে?
আরেকজন আল্লাহ পাকের প্রিয় বান্দা, যে নাকি আল্লাহ পাকের দীর্ঘদিন ধরে গোলামি করেছে, আল্লাহর দাসত্ব করেছে, কিন্তু আল্লাহ পাকের একটা নিরীহ প্রাণী, একটা বিড়ালকে খাঁচার মধ্যে বন্দী করে রেখেছে, যেই বিড়ালের কোনো অপরাধ ছিল না, নিজেও খাইতে দেয় নাই, অন্যের ঘরে খাওয়ার জন্য যাওয়ার সুযোগ করে দেয় নাই।
একজন আল্লাহ পাকের প্রিয় বান্দা, যে নাকি আল্লাহ পাকের দীর্ঘদিন ধরে আল্লাহ করেছে, কিন্তু আল্লাহ পাকের একটা নিরীহ একটা বিড়ালকে খাঁচার করে রেখেছে, যেই বিড়ালের কোনো অপরাধ ছিল না, নিজেও খাইতে দেয় করে দেয় নাই।
এই যে বিড়ালটা খাঁচার মধ্যে আবদ্ধ ছিল, অনাহারে থাকার কারণে বিড়ালটা কিছুদিন পরে যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবের আওয়াজ দিয়ে জানায়া দিল, হে আমার বান্দি, তুমি যে আমার একটা মাখলুক বিড়ালকে অনাহারে রাইখা তুমি তোমার ঘরের ভিতরে মেরে ফেললা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার তামাম জিন্দেগীর সকল আমলকে বরবাদ করে আমি তোমার জন্য জাহান্নামী হিসেবে ঘোষণা করে দিলাম।
এই যে বিড়ালটা ছিল, থাকার কারণে বিড়ালটা বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবের আওয়াজ জানায়া দিল, হে আমার বান্দে, তুমি যে আমার একটা অনাহারে রাইখা মেরে ফেললাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার তামাম জিন্দেগীর সকল আমল বরবাদ করে আমি তোমার জন্য করে দিলাম।
তাহলে দেখেন আল্লাহর কাছে একটা প্রাণের দাম আছে না নাই?
তাহলে দেখেন আল্লাহর কাছে একটা প্রাণের দাম আছে না নাই?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল মায়েদার ভিতরে আল্লাহ পাক বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
এই রব্বুল আলামিন কারীমের ভিতরে মায়েদার ভিতরে আল্লাহ পাক বলেন, কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান
আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি কোন একটা প্রাণীকে হত্যা করল, যে ব্যক্তি কোন একটা মানুষকে হত্যা করলো, সে কেমন যেন তামাম পৃথিবীর সকল মানুষকে হত্যা করে ফেললো।
যে ব্যক্তি হত্যা করল, যে ব্যক্তি মানুষকে সে তামাম পৃথিবীর সকল
ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আর যে ব্যক্তি একটা মানুষকে বাঁচায়া দিল, সে যেন তামাম পৃথিবীর সকলকে যেন বাঁচায়া দিল।
আর যে ব্যক্তি একটা মানুষকে বাঁচায় দিল, সে যেন তামাম পৃথিবীর সকলকে যেন বাঁচায় দিল।
সুবহানাল্লাহ। সুতরাং মানুষ হত্যা করা এটা জঘন্যতম একটা অপরাধ।
সুতরাং মানুষ হত্যা করা এটা জঘন্যতম একটা অপরাধ।
কথা বলে ঠিক না বেঠিক?
কথা বলে ঠিক না বেঠিক?
যেই কথাটা, যেই বিষয়টা জাহিলি যুগের মানুষেরা বুঝতো, বর্তমান স্ট্রেঞ্জার যুগের মানুষ সেটা বুঝে না।
যে বিষয়টা যুগের মানুষেরা বুঝতো, বর্তমান যুগের মানুষ সেটা বুঝে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আজকে মানুষ হত্যা করা মানুষের একটা পেশায় পরিণত হয়ে গিয়েছে, কিন্তু মানুষ হত্যা করা এটা কত বড় একটা অপরাধ, এটা যদি মানুষ বুঝতো, মানুষ কখনোই মানুষকে হত্যা করতো না।
আজকে মানুষ হত্যা করা মানুষের একটা পেশায় পরিণত হয়ে গেছে, কিন্তু মানুষ হত্যা করা এটা কত বড় একটা অপরাধ। এটা যদি মানুষ বুঝতো, মানুষ কখনোই মানুষকে হত্যা করতো না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
এজন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই জাহিলি যুগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগের ভিতরে মানুষ নিজের সন্তানকে পর্যন্ত হত্যা করত, কন্যা সন্তান হলে লজ্জার কারণ হয়ে যেত, সন্তানকে জীবিত কবর দিয়ে দিত।
আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই জাহিলি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুগের ভিতরে মানুষ নিজের সন্তানকে হত্যা করত, কন্যা সন্তান হলে লজ্জার কারণ হয়ে যেত, সন্তানকে দিয়ে দিত।
ওই জামানায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মানুষগুলোকে কোরআন সুন্নাহর কথা বলে বলে ওই মানুষগুলোকে হত্যা থেকে ফিরাইয়া সোনার মানুষের পরিবর্তন করে দিয়েছে।
ওই জামানায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মানুষগুলোকে কোরআন কথা বলে ওই মানুষগুলোকে সোনার মানুষের
সুবহানাল্লাহ। সুতরাং যারা কোরআন মানবে, রসুলের হাদিস মানবে, এদের দ্বারা কখনো আল্লাহর এই আসমানের নিচে জমিনের উপরে অন্যায় হইতে পারে না।
সুতরাং যারা কোরআন মানবে, রাসূলের হাদিস মানবে, তারা আল্লাহর এই আসমানের জমিনের উপরে অন্যায় হতে পারে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন যে আমার যারা প্রিয় বান্দা হবে তাদের 8 নাম্বার গুণাগুণ হবে, এরা অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন যে আমার যারা বান্দা হবে তাদের 8 নাম্বার হবে, অন্যায়ভাবে হত্যা করবে না।
ঠিক কিনা কথা বলেন?
ঠিক কিনা কথা বলেন? ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর কোরআনুল কারীমের ভিতরে বললেন, আমার যারা প্রিয় বান্দা হবে ওয়ালা ইয়াজনুন, তারা জেনা করবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর কোরআনুল কারীমের ভিতরে বললেন, আমার যারা বান্দা হবে ওয়ালা
কি করবে না বলেন?
কি করবে না, জেনা করবে না।
জেনা করবে না। জেনাহের কারণে শুধু নিজেই নিজেই শুধু ক্ষতিগ্রস্ত হয় না, বরং যেই সমাজের ভিতরে জেনা ব্যভিচার চালু থাকে, ওই এলাকার ভিতরে, ওই সমাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব আর গজব নাজিল হয়ে যায়।
জেনাহের কারণে শুধু নিজেই নিজেই হয় না, বরং যেই সমাজের ভিতরে জেনা ব্যভিচার চালু থাকে ওই এলাকার ভিতরে, ওই সমাজের ভিতরে আল্লাহ
হাদিসে পাক থেকে আপনাদেরকে শোনাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসটি বর্ণনা করেছেন, বনি ইসরাইলের জামানার ঘটনা।
আপনাদেরকে শোনাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন বনি ইসরাঈলের জামানার ঘটনা।
আল্লাহর নবী হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জাব্বারিন সম্প্রদায়ের সাথে দীর্ঘদিন ধরে যুদ্ধ করতেছিল, কিন্তু জাব্বারিন সম্প্রদায়ের মানুষেরা আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যুদ্ধ করে বিজয় লাভ কোনোভাবেই করতে পারতেছিল না।
আল্লাহর নবী হযরত আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জাব্বার সম্প্রদায়ের সাথে দীর্ঘদিন করতেছিল, কিন্তু জাব্বারিন সম্প্রদায়ের মানুষেরা আল্লাহর নবী সালামের সঙ্গে যুদ্ধ করে বিজয় লাভ কোনোভাবেই পারছিল না।
আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন তার সেনাবাহিনীকে নিয়ে তিনি যখন চলে গেল, তাদের যুদ্ধের ময়দানে যাওয়ার পরে ওইদিকে জাব্বারিন সম্প্রদায়ের মানুষেরা তার ভয় পেয়ে গেল।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন তার সেনাবাহিনীকে নিয়ে চলে তাদের যাওয়ার পরে ওই দিকে ভয় পেয়ে গেল।
মুসা তো হলো আল্লাহর নবী এবং তার যে বড় সেনাবাহিনী তাদের সাথে যুদ্ধ করে পারা আমাদের পক্ষে সম্ভব হবে না।
মুসা হলো আল্লাহর নবী এবং তার যে বড় সেনাবাহিনী তাদের করে পারা আমাদের সম্ভব হবে না।
এমন যখন চিন্তা ফিকির তাদের দিলের ভিতরে ঢুকে গেছে, জাব্বারিন সম্প্রদায়ের নেতৃস্থানীয় ব্যক্তি যারা ছিল সকলেই মিলে ওই জামানার ভিতরে একজন ব্যক্তি ছিল যার নাম হলো বালআম ইবনে বাউরা।
এমন যখন চিন্তা তাদের গেছে, সম্প্রদায়ের নেতৃস্থানীয় ব্যক্তি যারা ছিল সকলেই মিলে ওই জামানার ব্যক্তি ছিল যার নাম
তাফসীরের কিতাবের ভিতরে আল্লাহ ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি তিনি লেখেন যে বালআম ইবনে বাউরা সে ছিল মুস্তাজাবুদ দাওয়াত, অর্থাৎ এই বালআম ইবনে বাউরা আল্লাহর কাছে যেই দোয়া করত ওই দোয়াটা কবুল হয়ে যেত।
তাফসীরের কিতাবের ভিতরে আল্লাহ ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি তিনি লেখেন যে ইবনে বাউরা সে ছিল ইবনে বাউরা আল্লাহর কাছে যেই দোয়া করত সেই দোয়াটা কবুল হয়ে যেত।
সুবহানাল্লাহ। যেই দোয়া করত এই দোয়া কি হয়ে যেত?
যেই দোয়া করত এই দোয়া কি হয়ে যেত?
কবুল হয়ে যেত। তো জাব্বারিন সম্প্রদায়ের মানুষেরা তারা চিন্তা করলো যে এই বালআম ইবনে বাউরা সে যেহেতু আমাদের মাঝে এখন আছে, আমরা একটা কাজ করি, আমরা বালআম ইবনে বাউরার কাছে যাই আর তারে দিয়ে একটা দোয়া করাই, তাহলে জেহাদের ময়দানে মুসা পরাজিত হবে আর আমরা বিজয় লাভ করব।
কবুল হয়ে যেত। সম্প্রদায়ের মানুষরা তারা চিন্তা করলো যে এই আমাদের মাঝে এখন আছে, আমরা একটা কাজ করি, আমরা বালআম বাউরার কাছে যাই আর তারে একটা দোয়া করাই, তাহলে জিহাদের ময়দানে পরাজিত হবে আর আমরা বিজয় লাভ করব।
এই চিন্তা আর ফিকির নিয়ে যখন তারা বালআম ইবনে বাউরার কাছে গেল, বালআম ইবনে বাউরা তিনিও জানে যে মুসা তো দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, তিনি হলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন পয়গাম্বার নবী।
এই চিন্তা ফিকির নিয়ে যখন বাউরার কাছে গেল, বালআম ইবনে বাউরা তিনিও জানে যে মুসা দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, তিনি হলেন আল্লাহর পক্ষ থেকে একজন পয়গম্বর।
সুতরাং আমি যদি বালআম নবীর বিরুদ্ধে দোয়া করি এটা কোনোদিনও আল্লাহ কবুল করবে না, বরং এই দোয়ার দ্বারা আমি নিজে ক্ষতিগ্রস্ত হব, আমি ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
সুতরাং আমি যদি বালআম নবীর বিরুদ্ধে দোয়া করি এটা কোনোদিন আল্লাহ কবুল করবে না, এই দোয়ার দ্বারা আমি নিজে ক্ষতিগ্রস্ত হব, আমি ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
বালআম এটা পূর্ব থেকেই জানতো, কিন্তু তারা যখন আসলো, আসার পরে তারা চাপাচাপি করলো, কিন্তু কোনোভাবেই কাজ হলো না।
বালআম এটা পূর্ব থেকেই জানত, কিন্তু তারা যখন আসার পরে তারা চাপাচাপি করল, কিন্তু কোনোভাবেই কাজ হলো না।
লম্বা ইতিহাস, হাদিসটি অনেক লম্বা, সংক্ষেপে করে দিচ্ছি।
লম্বা ইতিহাস, হাদিসটি অনেক লম্বা, সংক্ষেপে করে দিচ্ছি।
এক পর্যায়ে তারা যখন পারল না বালআম ইবনে বাউরাকে রাজি করাতে, এক পর্যায়ে তারা তার দুর্বল জায়গাগুলো খোঁজা শুরু করলো।
এক পর্যায়ে তারা বাউরাকে রাজি করাতে এক পর্যায়ে তারা দুর্বল জায়গাগুলো খোঁজা শুরু করল।
তার দুর্বল জায়গা তারা খুঁজে পেয়ে গেল।
তার দুর্বল জায়গা তারা খুঁজে পেয়ে গেল।
দুর্বল জায়গা, পুরুষ মানুষের একটা দুর্বল জায়গা আছে, সেই দুর্বল জায়গা হলো তার স্ত্রী।
দুর্বল জায়গা, পুরুষ মানুষের একটা দুর্বল জায়গা আছে, সেই দুর্বল জায়গা হলো তার স্ত্রী।
কথা বলে ঠিক না বেঠিক?
কথা বলে ঠিক না বেঠিক?
পুরুষেরা যতই বাহাদুরি দেখাক, স্ত্রীর কাছে সে দুর্বল হয়ে যায়, ঠিক কিনা কথা বলেন?
পুরুষেরা যত বাহাদুরি দেখা, স্ত্রীর কাছে সে দুর্বল হয়ে যায়, ঠিক কিনা কথা বলে।
তো তার স্ত্রীর কাছে তারা চলে গেল, বিভিন্ন উপঢৌকন নিয়ে, দামি দামি স্বর্ণ নিয়ে, এরকম অলংকার নিয়ে তারা গিয়ে তার স্ত্রীকে বলতেছে, হে বালআম ইবনে বাউরার স্ত্রী, তোমার স্বামী তো তোমাকে সারাটা জীবন কিছুই দিতে পারে নাই, আজকে আমরা তোমার কাছে এই টাকা পয়সা স্বর্ণ অলংকার নিয়ে আসছি, তুমি শুধু তোমার স্বামীরে আমাদের পক্ষে একটা দোয়া করানোর জন্য তুমি রাজি করাও, যদি তুমি রাজি করাতে পারো আজকের এই টাকা পয়সা, এই স্বর্ণরূপা অলংকার সব কিছু আমরা তোমারে দিয়ে দিব।
স্ত্রীর কাছে তারা চলে গেল, উপঢৌকন নিয়ে, দামি দামি স্বর্ণ নিয়ে, এরকম অলংকার নিয়ে তারা গিয়ে তার স্ত্রীকে বলতেছে, তোমার স্বামী তোমাকে সারাটা জীবন কিছুই দিতে পারে নাই, আজকে আমরা তোমার পয়সা স্বর্ণ অলংকার নিয়ে আসছি, তুমি শুধু তোমার স্বামীকে আমাদের একটা দোয়া করানোর জন্য তুমি রাজি করাও, যদি তুমি রাজি করাতে পারো এই টাকা পয়সা স্বর্ণ রূপা অলংকার সব কিছু আমরা তোমারে দিয়ে দিই।
এই কথা যখন বলছে, মহিলারা একটু লোভী হয়, ঠিক কিনা কথা বলেন?
এই কথা যখন মহিলারা একটু হয়, ঠিক কিনা কথা বলে?
মহিলারা কি হয়? লোভী হয়।
মহিলারা কি হয়?
মহিলারা কিন্তু সাজগোজ বেশি পছন্দ করে, অলংকার বেশি পছন্দ করে, এই জন্য মাঝে মাঝে স্বর্ণ অলংকারের জন্য স্বামীর সাথে অনেক সময় ঝগড়া করে, আছে না নাই বলেন?
লোভী হয়। মহিলারা কিন্তু সাজগোজ বেশি পছন্দ করে, অলংকার বেশি পছন্দ করে, মাঝে মাঝে স্বর্ণ অলংকারের জন্য স্বামীর সাথে অনেক সময় ঝগড়া করে, আছে না মা বোনদের এই স্বভাব আছে।
আমার মা বোনদের এই স্বভাব আছে। আমি আমার মা বোনদেরকে বলবো না, স্বামীর সাথে আপনি স্বর্ণ অলংকারের জন্য আপনি ঝগড়া করবেন না, কারণ আপনার স্বামীর সামর্থ্য থেকে আপনাকে দেওয়ার চেষ্টা করে।
আমার মা বোনদেরকে বলবো না, স্বামীর সাথে আপনি স্বর্ণ অলংকারের জন্য আপনি ঝগড়া করবেন না, কারণ আপনার স্বামীর সামর্থ্য থেকে আপনাকে দেওয়ার চেষ্টা করে।
এমন কোন স্বামী নাই যে স্বামী তার স্ত্রীকে সুখে এবং শান্তিতে রাখার চেষ্টা করে না।
এমন কোন স্বামী নাই যে স্বামী তার স্ত্রীকে সুখে এবং শান্তিতে রাখার চেষ্টা করে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
সুতরাং আমি মা বোনদেরকে বলবো, স্বামীর মন জয় করুন।
সুতরাং আমি মা বোনদেরকে বলবো, স্বামীর মন জয় করুন, স্বামীর মন যদি জয় করতে পারে আল্লাহ তাআলা ওই স্ত্রীর প্রতি রাজি আর খুশি হয়ে রাজি আর খুশি হয়ে।
স্বামীর মনকেও যদি জয় করতে পারে, আল্লাহ তাআলা ওই স্ত্রীর প্রতি রাজি আর খুশি হয়ে যান। এজন্য আমরা আমাদের মা বোনদেরকে বোঝাবো, আমাদের সন্তানদেরকে বোঝাবো, স্বামীদের সাথে যেন তারা কখনোই খারাপ ব্যবহার না করে।
এই জন্য আমরা আমাদের মা বোনদেরকে বুঝাবো, আমাদের সন্তানদেরকে বুঝাবো, স্বামীদের সাথে যেন তারা খারাপ ব্যবহার না করে।
কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যদি আল্লাহর পরে কোনো মানুষকে সেজদা করার অনুমতি থাকতো, তাহলে আমি মহিলাদেরকে বলতাম যে তোমরা তোমাদের পায়ে, স্বামীর পায়ের সামনে তোমরা সেজদা করো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহর পরে মানুষকে সেজদা করার অনুমতি থাকতো, তাহলে আমি মহিলাদেরকে বলতাম তোমরা তোমাদের পায়ের স্বামীর পায়ের সামনে তোমরা সেজদা করো।
এই কথার দ্বারা নবীজি এটাই বোঝাতে চায় যে একজন স্ত্রীর কাছে স্বামীর মর্যাদা অনেক বেশি।
এই কথার দ্বারা নবীজি এটাই বোঝাতে চায় যে একজন স্ত্রীর কাছে স্বামীর মর্যাদা অনেক বেশি।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
যাই হোক, বালাম ইবনে বাউরার কাছে যখন কোনোভাবেই তারা পাত্তা পাইল না, না পাইয়া তার স্ত্রীর কাছে গেল।
কাছে যখন কোনোভাবেই তারা পাত্তা পাইল না, না পাইয়া তার স্ত্রীর কাছে গেল।
স্ত্রী কিন্তু এক পর্যায়ে পটে গেল।
স্ত্রী কিন্তু এক পর্যায়ে উঠে গেল।
এখন স্ত্রী রাত্রেবেলা যখন স্বামীর সঙ্গে শুইতে গেছে, মহিলাদের একটা স্বভাব আছে, স্বামীর সাথে যদি তাদের মিল না হয় উল্টা দিকে মুখ কইরা পিঠটা দিয়ে শুয়ে থাকে।
এখন স্ত্রী রাত্রেবেলা যখন স্বামীর সঙ্গে শুইতে গেছে, মহিলাদের একটা স্বভাব আছে, স্বামীর সাথে যদি তাদের মিল না হয় উল্টা দিকে পিঠটা দিয়ে শুয়ে থাকে।
ঠিক না ঠিক কথা বলেন?
ঠিক না ঠিক কথা বলে?
এই স্বভাব নারীদের ভিতরে আছে না নাই?
এই স্বভাব নারীদের ভিতরে আছে না আছে।
আছে। তো বালাম ইবনে বাউরার স্ত্রীও তাই করলো, স্বামীর সাথে কথা কয় না, যখন তার গায়ে হাত দেয়, ধরো তোমার সাথে আমার কোন কথা নাই, তুমি আমার চাহিদাগুলো পূরণ করো না, আজকে এরকম বড় একটা অফার দিতে চাইছে তাও তুমি সেটা গ্রহণ করো না, যা তোমার সাথে আর আমি কথা বলবো না।
তো স্ত্রীও তাই করলো, স্বামীর সাথে কথা কয় না, যখন তার হাত দেয়, তোমার সাথে আমার কোনো কথা নাই, তুমি আমার চাহিদাগুলো পূরণ করো না, আজকে বড় একটা অফার দিতে চাইছে, তাও তুমি সেটা গ্রহণ করো না, তোমার সাথে আর আমি কথা বলবো না।
স্বামী এক পর্যায়ে তার প্রতি দুর্বল হয়ে বলল, কি ব্যাপার বলো, তোমার প্রত্যেকটা কথা আমি মানব।
স্বামী এক পর্যায়ে তার প্রতি দুর্বল হয়ে বলল, কি ব্যাপার বলো, তোমার প্রত্যেকটা কথা আমি মানব।
তখন স্ত্রী বলতেছে, এরকম এরকম, তুমি মাত্র বেশি না একটা দোয়া করো, তাহলেই সব কিছু আমরা পেয়ে যাব, আমাদের বাকি জিন্দেগি সুখে শান্তির সাথে কাটবে।
স্ত্রী বলতেছে এরকম এরকম, বেশি না একটা দোয়া করো, সব কিছু আমরা পেয়ে যাব, আমাদের বাকি জিন্দেগি সুখে শান্তির সাথে কাটে, শান্তির সাথে।
প্রিয় ভাইরা বন্ধুরা, বালাম ইবনে বাউরা তার স্ত্রীর ফাঁদে পড়ে গেল।
ভাইরা বন্ধুরা, তার স্ত্রীর ফাঁদে পড়ে গেল।
এই লোভনীয় বিষয়টা সে গ্রহণ করলো, এক পর্যায়ে দোয়া করার জন্য রাজি হয়ে গেল।
বিষয়টা হয়ে গেল।
ওই সময় দোয়া করা একটা নির্দিষ্ট জায়গা ছিল, পাহাড়ের মধ্যে গিয়ে দোয়া করা লাগতো।
ওই সময় দোয়া করা একটা নির্দিষ্ট জায়গা ছিল, পাহাড়ের মধ্যে গিয়ে দোয়া করা লাগতো।
বালাম ইবনে বাউরা তার গাদার পৃষ্ঠের মধ্যে সওয়ার হয়ে গেল, পাহাড়ের দিকে রওনা করেছে।
তার গাদার হয়ে গেল, পাহাড়ের দিকে রওনা যাওয়ার আর গাদাটা মধ্যে শুয়ে কোনোভাবেই সামনের দিকে অগ্রসর হয় না।
কিছু দূর যাওয়ার পরে তার গাদাটা জমিনের মধ্যে শুয়ে পড়ল, কোনোভাবেই সামনের দিকে অগ্রসর হয় না। একটা আল্লাহ পাকের নিকৃষ্টতম মাখলুক গাদা পর্যন্ত বুঝতে পারছে, এই বালাম আমার সাহায্য নিয়ে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর নবীর বিরুদ্ধে দোয়া করার জন্য যায়।
একটা আল্লাহ পাক নিকৃষ্টতম গাদা এই আমার সাহায্য নিয়ে বিরুদ্ধে আল্লাহর
সুতরাং গাদা সামনের দিকে অগ্রসর হয় না, গাদা জমিনের মধ্যে এমন ভাবে শুয়ে পড়ল, বালাম ইবনে বাউরা এত পিটাপিটি করলো, কোনোভাবেই গাধা আর দাঁড়াইল না।
সুতরাং গাদা হয় না, জমিনের মধ্যে এমন
এক পর্যায়ে বালাম ইবনে বাউরা গাধাটাকে সেই জায়গার মধ্যে রেখে পায়ে হেঁটে পাহাড়ের মধ্যে চলে গেল।
সেই জায়গার মধ্যে চলে যাওয়ার পরে যখন দোয়া করা আল্লাহ আপনি জাব্বারিন সম্প্রদায়কে বিজয় দান মুসাকে পরাজয় দান এমন কথা জবাব
পাহাড়ের মধ্যে যাওয়ার পরে যখন দোয়া করা শুরু করে দিয়েছে, আল্লাহ আপনি জাব্বারিন সম্প্রদায়কে বিজয় দান করো, মূসাকে পরাজয় দান করো, এমন কথা জবান দিয়ে বের করতেছে। আচ্ছা বলেন তো, জবানটার মালিক বালাম ইবনে বাউরা নাকি আমার আল্লাহ?
আচ্ছা বলেন তো,
আমার আল্লাহ জবানের মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বালাম ইবনে বাউরার জবান থেকে মুসাকে পরাজিত করো এই কথা বের না করায়া আল্লাহ পাক তার জবান থেকে বের করে দিল রব্বুল আলামিন।
জবান থেকে মুসাকে পরাজিত করে এই কথা বের করে দিল রব্বুল আলামিন।
আয় আল্লাহ, জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে রব্বুল আলামিন তুমি মুসাকে বিজয় দান করো, আর জাব্বারিন সম্প্রদায়ের মানুষগুলোকে আল্লাহ তুমি পরাজয় দান করো।
জিহাদের ময়দানে, ময়দানে রব্বুল আলামিন আর জাব্বারিন সম্প্রদায়ের
বলেন সুবহানাল্লাহ। এরকম ভাবে এক একে তিনবার দোয়া করেছে।
এরকম ভাবে এক এক তিনবার দোয়া করেছে।
তিনবারে বালাম ইবনে বাউরার জবান থেকে এই একই কথা বের হয়েছে, আল্লাহ জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে আল্লাহ তুমি মুসাকে বিজয় দান করো, আর এই জাব্বারিন সম্প্রদায়ের মানুষকে আল্লাহ তুমি পরাজয় দান করো।
তিনবারে বাউরার জবান থেকে এই একই কথা বের হয়েছে, জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে আল্লাহ মুসাকে বিজয় দান করো, আর এই জাব্বারিন সম্প্রদায়ের মানুষকে আল্লাহ তুমি পরাজয় দান করো।
কিন্তু বলতে চায় আল্লাহ তুমি মুসাকে পরাজয় দান করো, আর জাব্বারিন সম্প্রদায়ের মানুষকে কি দান করো?
বলতে চায় আল্লাহ তুমি মুসাকে পরাজয় দান করো, আর জাব্বারিন সম্প্রদায়ের মানুষকে কি দান করো?
বিজয় দান। কিন্তু তার জবান থেকে এই কথা বের হয় না।
বিজয় দান। তার জবান থেকে এই কথা লম্বা ইতিহাস।
লম্বা ইতিহাস। সুতরাং এরপরে যখন কোনোভাবেই তার জবান থেকে এই কথা বের হয় না, একে একে মুফাসসিরিন ইকরাম লেখে তাফসীরের কিতাবের ভিতরে যে যখন তিনবার দোয়া করলো, দোয়া যখন কবুল হলো না, বরং উল্টাটা বের হলো, তখন আল্লাহ তাআলা তার নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে দোয়া করার শাস্তি সঙ্গে সঙ্গে একটা দিয়েছে।
সুতরাং এরপরে যখন কোনোভাবেই তার জবান থেকে এই কথা বের হয় না, একে একে মুফাসসিরিন কেরাম লেখে কিতাবের ভিতরে যে তিনবার দোয়া করলো, দোয়া কবুল হলো না, উল্টাটা বের হলো, তখন আল্লাহ তাআলা তার নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে দোয়া করার শাস্তি সঙ্গে সঙ্গে একটা দিয়েছে।
সেই শাস্তিটা হলো তার জিহ্বাটা তার নাভি পর্যন্ত আল্লাহ তাআলা বের করে দিয়েছে।
শাস্তিটা হলো তার জিহ্বাটা তার নাভি পর্যন্ত আল্লাহ তাআলা বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। এই বালাম ইবনে বাউরা এই দৃশ্য যখন দেখলো, সে বুঝতে পারছে যে আমার যত আমল আছে, আমার যত ইবাদত আছে, সব আমার বরবাদ হয়ে গেছে।
এই বাউরা এই দৃশ্য যখন দেখলো, সে বুঝতে পারছে আমার যত আমল আছে, ইবাদত আছে, সব আমার বরবাদ হয়ে গেছে।
তো যাই হোক, যেহেতু আমি তাদের পক্ষ নিয়ে, তাদের পক্ষে আমি যেহেতু এখন দোয়া করতেছি, সুতরাং এখন তাদেরকে একটা কৌশল শিখায় দেই।
যেহেতু আমি তাদের পক্ষ নিয়ে, তাদের পক্ষে আমি যেহেতু দোয়া করতেছি, সুতরাং তাদেরকে একটা কৌশল শিখায় দেই।
জাব্বারিন সম্প্রদায়ের মানুষগুলোর কাছে আসলো, আসার পরে তাদেরকে বলতেছে যে শোনো, আমি যদি তোমাদের পক্ষে দোয়া করি, এই দোয়া কখনো সম্ভব হবে না।
জাব্বারিন সম্প্রদায়ের কাছে আসলো, আসার পরে তাদেরকে বলতেছে যে শোনো, আমি যদি তোমাদের পক্ষে দোয়া করি, এই দোয়া হবে না।
সুতরাং তোমরা যদি জিহাদের ময়দানে বিজয় লাভ করতে চাও, তাহলে আমি তোমাদেরকে একটা সুন্দর কৌশল শিখায় দিচ্ছি।
সুতরাং জিহাদের ময়দানে লাভ করতে চাও, তাহলে আমি তোমাদেরকে একটা কৌশল শিখায় দিচ্ছি, তোমরা যদি এই কৌশলটাকে কাজে লাগাও, তাহলেই তোমরা জিহাদের ময়দানে লাভ করতে পারবে।
তোমরা যদি এই কৌশলটাকে কাজে লাগাও, তাহলেই তোমরা জিহাদের ময়দানে বিজয় লাভ করতে পারবা। তখন তারা বলল, কি কৌশল?
তারা কি কৌশল?
তখন সে বলতেছে, তোমাদের গোত্রের মধ্যে সুন্দর সুন্দর মেয়ে লোকগুলাকে তোমরা বিভিন্নভাবে সাজাইয়া বিভিন্ন পণ্য দিয়ে ওই যোদ্ধাদের মধ্যে তোমরা পাঠাইয়া দাও, কারণ এই যোদ্ধারা দীর্ঘদিন ধরে ঘর ছাড়া হয়েছে, স্ত্রী ছাড়া হয়েছে।
সে বলতেছে, তোমাদের সুন্দর সুন্দর মেয়ে লোকগুলোকে তোমরা বিভিন্নভাবে সাজাইয়া পণ্য দিয়ে ওই যোদ্ধাদের মধ্যে পাঠাইয়া দাও, কারণ এই যোদ্ধারা ধরে ঘর ছাড়া হয়েছে, স্ত্রী ছাড়া হয়েছে, তোমরা যদি তাদের কাছে পাঠাইয়া দাও, আর তারা তাদের কাছে এরকম বিভিন্ন
তোমরা যদি তাদের কাছে পাঠাইয়া দাও, আর তারা তাদের কাছে এরকম বিভিন্ন ঢং, এরকম বিভিন্ন ভাবে তাদের সাথে চলাফেরা করবে, যখন তারা তাদের সাথে এরকম প্রস্তাব দিবে, কুপ্রস্তাব দিবে, আর এই প্রস্তাবে যখন তারা রাজি হয়ে যাবে, আর কেউ যদি কারো কোনো একটা মেয়ের সাথে জেনাহের ভিতরে লিপ্ত হয়ে যায়, তাহলে তাদের জন্য ধ্বংস অনিবার্য।
বিভিন্ন ভাবে চলাফেরা করবে, যখন তারা তাদের সাথে এরকম প্রস্তাব দিবে, তারা রাজি হয়ে যাবে। আর কেউ যদি কারো কোনো একটা মেয়ের সাথে লিপ্ত হয়ে যায়, তাহলে তাদের জন্য ধ্বংস অনিবার্য।
যেই কথা সেই কাজ।
যেই কথা সেই কাজ।
এক পর্যায়ে এই মেয়ে লোকগুলা ওই ময়দানে চলে গেল।
এক পর্যায়ে এই মেয়ে লোকগুলা ময়দানে চলে গেল।
যাওয়ার পরে একটা সেনাবাহিনী তাদের সাথে জেনাহের ভিতরে লিপ্ত হয়ে গেল।
যাওয়ার একটা সেনাবাহিনী তাদের সাথে জেনাহের হয়ে গেল।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
যখন জেনাহের ভিতরে লিপ্ত হয়ে গেল।
যখন জেনাহের